রাজশাহীর ছোট্ট এক গ্রামে জন্ম নেওয়া মেহেদী নামের ছেলেটি বড়ই মেধাবী ছিল, কিন্তু দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী। বাবা কাজ করতেন স্থানীয় একটি জুতোর কারখানায়। প্রতিদিন সকালে চলে যেতেন, ফিরতেন ক্লান্ত শরীরে। মেহেদীর স্কুলে যাওয়ার শুরুটা ছিল খালি পায়ে। কেউ কেউ তাকে ডেকে বলতো, "কিরে, বই আছে? তোর খাতা তো ছেঁড়া।" সেই সব কানে নিত না। প্রতিদিন স্কুল শেষে বাবার কারখানার সামনে গিয়ে দাঁড়াত। বাবার কাজ দেখতে দেখতে একদিন ভাবত, এই কাজ হয়তো আমারও ভবিষ্যৎ, কিন্তু আমি সেটা চাই না। আমি চাই এর বাইরে কিছু করতে। স্কুলে তার রেজাল্ট সবসময় ভালো হতো, কিন্তু প্রতিটি ক্লাসে নতুন বই কেনা, ফি দেওয়া সবই ছিল বিশাল এক সমস্যা। তার মা প্রতিদিন পুঁতির মালা তৈরি করতেন, বিক্রি করতেন, যেন ছেলেকে স্কুলে রাখা যায়। মেহেদী তখন ক্লাস 7-এ। একদিন স্কুলের শিক্ষক বললেন, "তুমি চাইলে বড় কিছু হতে পারো, তোমার ভেতরে আগুন আছে।" সেই এক কথাই তার ভেতর আলো জ্বালিয়ে দিল। কলেজে ওঠার সময় বাবা বললেন, "আর খরচ চালানো সম্ভব না, জুতোর কারখানায় যদি কাজ শুরু করিস ভালো হবে।" মেহেদী মাথা নিচু করেছিল, কিন্তু হাল ছাড়েনি। দিনে কলেজ, রাতে জুতোর কারখানায় কাজ, সে ঠিকই চালিয়ে যায়। একটা পুরনো ফোনে অফলাইন ভিডিও ডাউনলোড করে সে পড়াশোনা করত। একটা বই 3 বছর ধরে চালিয়েছে, কিন্তু স্বপ্ন কখনো ছেড়ে দেয়নি। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সে প্রথম হয়, আর তখনই শুরু হয় তার নতুন জীবন। একটি নামকরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হয়। পরিবার গর্বে চোখে জল ফেলেছিল। খরচ চালাতে সে প্রথম বর্ষ থেকেই প্রাইভেট টিউশন শুরু করে। গ্র্যাজুয়েশনের পর সে মাস্টার্স করে, পরে লেকচারার নিয়োগ হয় একই বিশ্ববিদ্যালয়ে। আজ মেহেদী সেই ছেলেটি যে একসময় জুতোর কারখানায় কাজ করত, আজ শত শত ছাত্রকে শেখায় জীবনে হার না মানাই জয়। অভাব যখন দরজায় কড়া নাড়ে, তখন আত্মবিশ্বাস দিয়ে তাকে জবাব দিতে হয়, কারণ মেহেদির মতো জুতোর কারখানার গন্ধ থেকে উঠে আসা কষ্টই একদিন তোমাকে সফলতার সুবাস এনে দেবে।